ক্রিকেট হোক বা ফুটবল, বাংলাদেশ ভারত ম্যাচ মানেই দর্শকদের মধ্যে বাড়তি উত্তেজনা। এই দুই প্রতিবেশী দেশের ম্যাচের আগে ক্রীড়াঙ্গনে বিরাজ করে উৎসবের আমেজ। আর এই উৎসবের পালে হাওয়া দিতে সোমবার দুপুর বারোটায় ঢাকায় এসে পৌঁছবেন বাংলাদেশ ফুটবলের মহাতারকা হামজা দেওয়ান চৌধুরী। হামজা চৌধুরীর আসার পরের দিন অর্থাৎ মঙ্গলবার রাত বারোটায় ঢাকায় এসে পৌঁছবেন বাংলাদেশ ফুটবলের আরেক প্রাণভোমরা Shamit Shome. আজ বসুন্ধরা কিংস অ্যারেনায় জাতীয় দলের অনুশীলন শেষে এই দুই তারকার আসার দিনক্ষণ নিশ্চিত করেছেন বাংলাদেশ দলের ম্যানেজার আমের খান। অপরদিকে আরেক প্রবাসী ফুটবলার Cuba Matchell আজ প্রথমবারের মতো বাংলাদেশ দলের ক্যাম্পে যোগ দিয়েছেন। উল্লেখ্য, আগামী আঠারো নভেম্বর এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল।